আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে আমি একটি গানের টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো অনেকেই হয়তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে কোন গান। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সোনার ময়না পাখি এই গানটি আপনারা বাঁশিতে কিভাবে বাজাবেন এটা সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো একটা কথা মনে রাখবেন, আমি নিজেও ছাত্র মানুষ, আসলে আমার অনেক কিছু ভুল হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভালো মানের বাঁশি নিতে চান এরকম স্কেলের, দেশে এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইরা আছেন, আপনারা চাইলে বাঁশি নেওয়া বা বাঁশি শেখা বিষয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমি এই গানটি আপনাদেরকে একটু বাজিয়ে দেখাই, পরবর্তীতে আমি বোঝানোর চেষ্টা করি। তো স্ক্রিনে সারগাম দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো একটু বাজিয়ে দেখাই। তো বন্ধুরা, আপনারা এটুকু কীভাবে বাজাবেন? তো আমি এই শার্পের বাঁশিটা দিয়ে শুরু করছি। তো এখানে আমি গা থেকে শুরু করছি। তো আমি ছোট ছোট করে বলবো, অনেক সময় আছে কি যে পুরোপুরি টিউটোরিয়ালটা আসলে বলে ওরকম বোঝানো যায় না। তো অবশ্যই আপনারা বিষয়টা একটু দেখে বোঝার চেষ্টা করবেন, মানে ফুল অ্যান্ড ফাইনাল, মানে সব কারেক্টলি বলা যায় না। কোনো কোনো জায়গায় একটা টুকা বা কোনো কোনো জায়গায় একটু গোমক মির, এগুলো একটু মিস্টেক হতে পারে। আপনারা বিষয়গুলো একটু সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। আর আমি বাদ বাকি যতটুকু সম্ভব টিউটোরিয়াল দিতেছি। তো স্ক্রিনে সারগামগুলো ফলো করবেন। তো আমরা শুরু করতেছি গা থেকে। দেখেন আমার, দেখেন গা মা গা রে সা, গা মা গা, এই মা গাটা হলো একদম আস্তে, গা ফুল নোট, মা গা মিলে একটা নোট, গা মা গা মা গা রে সা। দেখেন গা মা গা রে সা। এখন এই রেটা যখন আপনারা বাজাবেন, এই রেটা বাজানোর সময় এরকম মানে রেগা রেগা এরকম ড্রপ দেবেন, ড্রপ মানে একদম প্লেন না যে গা মাগা মাগা রে সা এরকম ড্রপ না, গা এখানে মাগা মাগা মানে আর, মানে আমার, আমার, এই যে আর, এর কারণেই কিন্তু এই যে ড্রপগুলো দিতে হচ্ছে, এরকম দুলবে আর কি, ঠিক আছে? তো এটা সুন্দরভাবে আপনারা করার চেষ্টা করবেন। এরপরে সোনার ময়না ধা সা রে গা মাগা মাগা রে, এখানে মাগা মাগা বলতে কি মানে মা গা মা গা এরকম কিন্তু না, মানে এরকম দেখেন এরকম, মানে এখানে এরকম উঠবে নামবে কয়েকবার, ড্রপিং হবে আর কি। তাহলে ধা সা রে গা মা গা মা গা রে এরকম। তো এরপরে রে গা পা গা পা রে গা পা মা পা গা মা রে গা রে গা পা মা পা গা মা রে গা পাখি, দেখেন রে গা পা মা পা গা মা রে গা। তো আপনারা খাতা এবং কলম নিয়ে অবশ্যই আপনারা লিখে নিতে পারেন, স্ক্রিনে যেটা আছে দেখে দেখে লিখে নিতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আর একটা কথা মনে রাখবেন, গান বাজানোর ক্ষেত্রে ফিলিংস এবং আপনার যে এক্সপার্ট লেভেলের যদি সারগাম বা অলঙ্কারের বিষয়ে যদি আপনি এক্সপার্ট হন তাহলে এটা আমার থেকে ভালো বাজাইতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা গ্রামারের বিষয়গুলো খেয়াল করার জন্য। তো চলুন পরবর্তীতে একটু বাজিয়ে দেখাই। তো এরপরে গা মা পা ধা নি সা নি ধা পা পা, কোন দেশেতে গেলা। এখানে দেখেন গা মা পা ধা নি সা, এবার এই নিতেও ড্রপ দেবেন, ধাতেও ড্রপ দেবেন, পাতেও ড্রপ দিয়ে আবার একটা পা পা পা। মনে রাখবেন গা মা পা ধা নি সা একদম ইজি। তারপরে এই নিতে ড্রপ, ধাতে ড্রপ, পাতে ড্রপ, স্থির থেকে আরেকটা পা অর্থাৎ তু। দেখেন সেম এরকম। তো এইগুলো আপনি দেখে দেখে বোঝার চেষ্টা করবেন। আর হয়তো আপনারা বিরক্ত হতে পারেন, আমার বোঝানোটা হয়তো একটু দীর্ঘ হচ্ছে কিনা সেটাও আমি জানি না, তবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি যে এটা আপনারা সুন্দরভাবে বুঝবেন। এই যে যে টুকা, একটা টুকাও যদি আপনি মিস করেন তাহলে শ্রুতিমধুর একটু কিন্তু কমে যাবে, মানে ভালো লাগা কমে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের দক্ষতা বাড়ানোর জন্য সারগাম, প্রচুর পরিমাণে সারগাম এবং অলঙ্কার প্র্যাকটিস করার। তাহলে দেখবেন যে আপনাদের দক্ষতা অনেক বেড়ে যাবে এবং আপনি যে কোনো গান, যে কোনো সুর সুন্দরভাবে বাজাইতে পারবেন। তো আমি কথাগুলো এই জন্যই বলতেছি যে ভাই, একটা গানের টিউটোরিয়াল দেখে আসলে তো কিছু শেখা যায় না, একটা টিউটোরিয়ালের ভিতরে সীমাবদ্ধ। তো হয়তো আমি অন্য লাইনে যাচ্ছি, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনেন, এইটা একদিন না একদিন উপকার হবে, এটা আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এরপরে উড়া রে পা ধা ধা ধানি সাই ধানি ধা পা পা ধা ধা উড়া রে এ পা ধা ধা ধানি সাই ধানি ধা পা। তো এরপরে পা ধা পা পা মা গা পা ধা পা ধা বাজানোর পরে এখানে নিধা, ওই যে এখানে বলছিলাম না মাগা মাগা, এরকম পা ধা নিধা মানে খাটকা নিধা, পা ধা পা পা মাগা। দেখেন পা ধা নিধা পা ধা পা পা মাগা, এরকম গা পা ধা পা মা গা মা রে মা গা মা রে গা রে সা, গা পা ধা পা মা গা মা রে মা গা মা রে গা রে সা। এখানে একটু জোরালো পাকানো আছে, তো এটা আপনি সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন যে গা পা ধা পা মা গা মা রে মা গা মা রে গা রে সা, এখানে কিন্তু শুদ্ধ মা। ধা সা রে গা মা গা রে রে গা পা রে গা পা মা পা গা মা রে গা রে গা পা মা পা গা মা রে গা। তো এইটা হলো প্রথম যে স্থায়ীটুক, এইটাও আপনারা এইভাবে বাজাবেন। তো আমি আপনাদেরকে এই নোটেশনটা একদম সুন্দরভাবে মুখ দিয়ে বলে দিচ্ছি এবং আপনারা গানের সুরে সুরে মুখ দিয়ে একটু বলারও চেষ্টা করবেন, তাহলে কি হবে যে আপনাদের এই দক্ষতাটা আরও একটু বাড়বে। তো এখানে প্রথমটা শুরু হয়েছিল গা মা গা মা গা রে গা রে সা আমা ধা সা রে গা মা গা রে রে গা পা মা গা রে, রে গা পা মা পা গা মা রে গা, গা মা পা ধা নি সা নি ধা পা, পা ধা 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 নি সা নি ধা নি ধা পা, পা ধা ধা পা মা গা মা গা, গা পা ধা পা মা গা পা ধা পা মা গা পা ধা পা মা গা মা রে মা গা মা রে গা রে সা, ধা সা রে গা মা গা রে, রে গা পা মা পা গা মা রে গা। এই হলো টিউটোরিয়াল। তো আমাদের টিউটোরিয়ালগুলো আসলে বলতে হয় কি যে কোনো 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 সময় দুই একটা মিস্টেক হতে পারে, এটা আসলে হতে পারে, হ্যাঁ। আবার এক একজনের এক এক রকমের টিউটোরিয়াল বানানোর, মানে একজন এক জায়গা থেকে বানায়, আরেকজন আরেক জায়গা থেকে বানায়, এটা নিজের দায়িত্ব অনুযায়ী বা নিজ নিজ ইচ্ছা অনুযায়ী বানায়। তো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে এটা দেখেই, যে আমি যে বাজালাম আমি কিন্তু আপনাদের সামনে বাজাইছি, দেখে দেখে একটু বোঝার চেষ্টা করবেন। আর টিউটোরিয়াল আমি যেটা দিচ্ছি এটা একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। তো আপনারা এটা বাজাবেন, আর যদি কোনো সমস্যা হয় কমেন্টে বলবেন। আর এর দ্বিতীয় পার্ট যদি লাগে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভালো মানের বাঁশি নিতে চান বা বাঁশি শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।